মেয়ে স্কুল যাচ্ছে, এই দেখো। আর এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি আমি, যা দাঁড়িয়েছি, এই যে আমি আর দাঁড়িয়ে আছি, এখন গাড়ি আসুক তারপর। তোমরাটা দেখো, আর তোমাদের গলাটা দেখাই, গলাটা দেখো ধরে ধরে, এই দেখো, এই দেখো গলাটা কেমন ফুলেছে, তোমরা দেখো, ঠিক আছে, কেমনটা ফুলেছে। চলো গাড়ি আসুক তারপরে যাবো। এখন হচ্ছে এখন ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছি, প্রচন্ড ভারী ব্যাগটা। ঠিক আছে চলো মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে তারপর আসবো।
মেয়েকে দিলাম লুচি, আর ছোট ছোট পিস লুচিগুলো তোমাদেরকে দেখাই, দেখো কত ছোট দেখতেই পাচ্ছ। এই ছোট ছোট লুচি দিয়ে দিয়েছি, আর এদিকে চোখো চোখো আলুর তরকারি দিয়ে দিয়েছি।
তারপর এখন আমি করব রুটি, তো টিফিন খাবো। আর এদিকে দেখো লেচিগুলো গোল গোল করে নিয়েছি, রুটি করব, তো শ্বশুর আর আমি খাবো। তো চলো আর রুটিটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে। তো ওই দেখো আমি রুটিটা করে নিয়েছি, আর এদিকে বাসি তরকারি ছিল, তরকারির সাথে আর খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই তোমাদের সাথে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ বলতে welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রথমে বলবো যে আমার ভিডিওটা সবার প্রথমে দেখছো তাদেরকেও তাকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো সকাল সকাল দেখো স্কুল চলে গেছে অলরেডি, এখন বাজে নটা পঁচিশ মতো। মেয়ে নটা পনেরোতে স্কুল চলে যায়, তোমরা তো জানো। তো মেয়েকে রেডি ফেডি করে তো রুটি করেছিলাম, সোয়াবিন আলুর তরকারি করেছিলাম। তো মেয়েকে টিফিন হচ্ছে কি মেয়ে খেয়ে গেছে, বললো আজকে খাবে না, তো আজকে খেয়ে গেছে রুটি আর সয়াবিনের তরকারি। আর হচ্ছে আমি এদিকে বসে গেছি, এই দেখো।
তারপরে হচ্ছে কি রুটিটা করে নাইটে ভিজে গেছে, তো আবার নাইটটা চেঞ্জ করলাম। তারপর খেলাম আম। তো ঘরে আম ছিল, আমগুলো মানে আর কি খাওয়া হচ্ছে না, তো ওই কারণে খেয়ে নিলাম আম। তো তোমরা তো দেখছোই আমটা জাস্ট মিষ্টি ছিল, আর খেতেও খুব একটা ভালো ছিল না, জাস্ট হালকা হালকা ছিল, মানে খুব একটা মিষ্টি নয়, হালকা মতন, তাও মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। তো হালকা মিষ্টির মধ্যে ঠিকই আছে। আর চলো আমি আমটা খেয়ে নিয়ে, আর একটা গোটা আমি নিয়েছি, তো আমি খাবো। আর তোমাদেরকে দেখ দেখাচ্ছি এই গরমকালে আম জানো তো মানে প্রচুর ওঠে, তো আমের মধ্যে আমার শ্বশুর খেতেই ভালোবাসে, আর আমার অতটা ভালো লাগে না।
তো এই মাত্র জাস্ট স্নান করে এলাম, আর হচ্ছে কি প্রচণ্ড গরম পড়েছে, কালকে থেকে একটু কম আছে গরমটা। আর হচ্ছে কি দেখো এসি চলছে। আর স্নান করে এই মাত্র এলাম, এসে জাস্ট মাথাটা আমি বেঁধে রয়েছি।
পুজো দিলাম, তারপরে পুজো টুজো দিয়েছি। তো রান্নাবান্না সেরে গ্যাস ফ্যাস পুছে সব কিছু করে তারপরে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর আজকে তোমাদেরকে বলি কি কি রান্না হয়েছে। আজকে হয়েছে পার্শে মাছ হয়েছে, সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ, আর হচ্ছে কি ভাত হয়েছে, আর কি বলে এটা কুদরি, কুদরি হ্যাঁ কুদরি দিয়ে আলু দিয়ে একদম ভাজা ভাজা করেছি, একটা ভাজা করেছি আর ভাত করেছি, আর কিছু না, আর এখনও খাইনি। আর মেয়ে আসলে এসিটা বন্ধ করে দিতে হবে, কারণ মেয়েকে তো এসির হাওয়া খাওয়ানো যাবে না এখন, কেন যেহেতু জানো তো গালটা ফুলেছে, তো ওই কারণে। আর তোমাদেরকে তোমার হচ্ছে কি তোমাদেরকে বলবো হচ্ছে কি আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, প্লিজ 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 কেউ কিছু মনে করো না, প্লিজ রাগ করো না, ঠিক আছে? আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তোমাদের তো প্রবলেমটা বল বলেছি আগের ভিডিওতে, তোমরা দেখেছো। তো যাই হোক, কি আরাম এসির এসির ভিতরে যে কি আরাম সে আমি ছাড়া আর কেউ যায় না। তো যাই হোক, এখন একটু এসি হাওয়া খাবো। আর হচ্ছে কি কী করবো বলো তো, ভালো লাগছে না গরমে, না কিচ্ছু ভালো লাগছে না। আর শাড়িটা কালকে যা হ্যাঁ কালকে না পরশু দিনকার জামাই ষষ্ঠী, তো এই দেখো এই শাড়িটা পরবো ভাবছি, ঠিক আছে, এই শাড়িটা পরবো। আর তার সাথে দাঁড়াও দেখ, আর তার সাথে এই ব্লাউজটা পরবো। তো ফলস পাড় লাগাতে বসেছি, কালকে একটু বসেছিলাম, অল্প অল্প লাগিয়েছি, জাস্ট অল্প লাগিয়েছি, আর অল্প একটু বাকি আছে, তো সেটা কমপ্লিট করব, তোমাদের সাথে শেয়ার করবো ফলস পাড়টা লাগাবো যখন, ঠিক আছে। অল্প লাগিয়েছি, জাস্ট অল্প, আর কিছুটা বাকি আছে, এখনও করিনি, তো সেটা কমপ্লিট করতে হবে। আর মেয়ে তো এখন স্কুলে গেছে, তোমরা তো সকালবেলা দেখলে মেয়ে স্কুলে গেছে। মেয়েকে বলেছে গলা ভাত খাওয়াতে, এবার দেখো গলা ভাত খেতেও যায় না, রোজ রোজ ভালো লাগে, একদিন দুদিন ঠিক আছে খেয়ে নেবে, কিন্তু রোজ রোজ ওই ভাত খেতে পারবে না মেয়ে। মেয়ে বলছে ঠিক আছে এখন মোটামুটি ব্যথাটা একটু কম আছে, তা বললো চিবিয়ে খেতে পারছি, তো চিবিয়ে খাক, আর কি বলবো বলো তো। ভেবেছিলাম কত কাচবো, সেই গরমের দিকে আর কাচা তো দূরের কথা, মানে কাচতে কাচতে এত গরমে জাস্ট ভালো লাগে না, গরমকালে কাচা একদম ভালো লাগে না। কত কাঁচা পড়ে আছে, এই বিছানা চাদরটা সেদিনকার পাল্টেছি, রবিবার করে তো পাল্টাই জানো তো, রবিবারে চেঞ্জ করেছি। তো আজকে হচ্ছে কী বার, আজকে সোমবার হয়ে গেল। তো বিছানার চাদরটা পাল্টেছি, সেইটাই হচ্ছে কি নোংরা হয়েছিল, তো সেটাই কাচা হয়নি এখনও পর্যন্ত, কী বলবো বলো তো, গরমে না কিচ্ছু ভালো লাগে না। আর এখন জানো তো প্রতিদিন মাথাটা ঘষতে হচ্ছে, কারণ মাথায় এত পরিমাণে ময়লা হচ্ছে, রোজ মাথা আমাকে ঘষতে হচ্ছে, কারণ মাথা না ঘষলে না আমার মানে স্ক্যাল্প পুরো অয়েলি হয়ে যাচ্ছে, স্ক্যাল্প পুরো অয়েলি হয়ে গেছে, অয়েলি হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, বুঝেছো? এই কারণে প্রতিদিন আমাকে শ্যাম্পু করতে হচ্ছে, মাথা ঘষতে হচ্ছে।
কি বলবো, ভালো লাগে না। এখনও খাইনি। আর তখন তোমাদের বললাম তো হাজব্যান্ডের হচ্ছে কি মোবাইলে ওই গুগলে একটু সমস্যা হচ্ছে, সাইবার সাইবারে ডাউন হয়ে গেছে, তো সেটাই গেছে ব্যাংকে গেছে আজকে কথা বলতে। আর কি ফর্ম যদি ফিল আপ করতে হয় নতুন করে তো সেটা করবে সাইবারের জন্য। তো ব্যাংকে স্কুলে মেয়ের ফিসও দিতে পারছে না, আমার ব্যালেন্সটাও ভরতে পারছিলাম না, তোমাদের তো বললাম। তো যাই হোক, অলরেডি এখন হচ্ছে ব্যালেন্সটা ভরেছি, যেহেতু তোমাদেরকে ভিডিও দিচ্ছি, নাহলে আবার কতদিন যে হতো তার নেই ঠিক, ভিডিও দিতেও পার মানে পারছিলাম না ব্যালেন্সটার জন্য। আর সবসময় কী বলতো হাজব্যান্ডই ভরে দেয়, তো আমি খুব একটা বাইরে যাওয়ার ইয়ে হয় না। তো কালকে ভাই এসেছিলো, তো ভাইকে দিয়ে করালাম, বললাম ভরে দে, বাইরে যাওয়া হয় না তো ওই কারণে ভরা হয় না। তো যাই হোক, আপাতত ব্যালেন্সটা ভরে ভরেছি। আর এখন চুলটা ছেড়ে বসলাম। আর মেয়ে আসার আগে এসিটা বন্ধ করে দেবো, তোমাদের তো বললাম, কারণ এসির হাওয়া খেলে আবার ফুলে যেতে পারে গালটা। এখন মোটামুটি একটু কম আছে। আর ওষুধ অনেকগুলো ওষুধ দিয়েছে, সেগুলো খাক, ঠিক হোক। আর গুড আফটারনুন তোমাদেরকে, তো কথাও গল্প করতে করতে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, গুড আফটারনুন, তোমরা কেমন আছো বলো, কেমন আছো বলো। আমি তো অনেকদিন ভিডিও দিতে পারিনি, তোমরা কেমন আছো বলো, তোমাদের সাথে কথা বলিনি, মানে কথা হয়নি। তো কালকে দিয়ে আমি লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? মানে আমারও সময় কাটছে না, জাস্ট তোমাদের সাথে কথা বলতে পারছি না, আমারও ভালো লাগছে না। তো কালকে দিয়ে আসবো, কালকে যেই টাইমে আমি লাইভে আসি আমি সেই টাইমেই আসবো লাইভে তোমাদের সাথে, ঠিক আছে? তো এখন এইমাত্র পুজো দিলাম, আর এখন একটু এসির হাওয়া বসে বসে খাচ্ছি। এইটা নিচে রাখি। কি প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, খালি মনে হচ্ছে ঘুমাই এখন, টানা ঘুম দিই। কটা বাজে এখন? এখন দুটো সাতচল্লিশ হয়ে গেছে, দুটো সাতচল্লিশ হয়ে গেছে। এবার এসিটা বন্ধ করে দেবো, নাহলে আবার ঠান্ডা ঠান্ডা হয়ে থাকবে, মেয়ের আবার ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে চলো, মেয়ে আসুক, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আসবো তোমাদের সাথে, নাহলে একেবারে সেই বিকেলে আসবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আবার ঘুমাবো, কারণ একটু ঘুম তো দরকার, জানো আমি তো একটু ঘুমাই ঘুমাই তো ওই কারণে। তো হচ্ছে কি মেয়ে আসবে, খাওয়া দাওয়া সেরে একটু ঘুম মানে রেস্ট নিয়ে তারপরে আসবো তোমাদের সাথে। মেয়ে যখন পড়তে যাবে তখন আসবো তোমাদের সাথে, ঠিক আছে?
চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সবার প্রথমে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা করে লাইক দেবে প্লিজ, আর পুরো ওয়াচ করে করে ভিডিওটা দেখো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্টই একমাত্র ভরসা। আমার যে ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হচ্ছে একমাত্র তোমাদের জন্যই পূর্ণ হয়েছে, আর সেটা সেলিব্রেট করতে পারিনি, তো একটা সময় বের করে সেলিব্রেট করব ভাবছি। তো জানি না কি হবে, কিছু বুঝতে পারছি না। তো ওয়ান কে সাবস্ক্রাইবটা তো পূর্ণ হয়ে গেছে, তো ঠিক আছে, এটা তো সেলিব্রেট করা হলো না, তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো লাইভে শেয়ার করেছিলাম আমি। আর হচ্ছে যারা ভিডিও দেখছো তা তাদেরকে শেয়ার করা হয়নি। তো তোমাদেরকে হচ্ছে কি পনেরো হাজার যখন কমপ্লিট হবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব ভাবছি, ঠিক আছে। তো করাই হয় না জানো তো, তো করবো করবো করে করা হচ্ছে না। তো পনেরো হাজার সাবস্ক্রাইব যখন পূর্ণ হবে তখন করব। আর পাঁচশো সাবস্ক্রাইব তোমরা করে দাও, মানে সাপোর্ট করে দাও তোমরা। আর পাঁচশো মানে অলরেডি হচ্ছে কি একশো মতন হয়ে গেছে, এগারোশো মতন হয়েছে, তো আর চারশো তুলে দাও আমাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আর কি করে দাও তোমরা, তোমাদের তোমরাই পারো একমাত্র, আমি জানি তোমরা ছাড়া আর কোনো কেউ পারবে না। তো জানি তোমরা আমাকে সাপোর্ট করছো, বেশি বেশি করে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো আর আমাকে একটু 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 সাপোর্ট করো, ব্যাস, আর কিচ্ছু চাই না। আর এইভাবেই হচ্ছে কি কি বলবো, আমার মাথার উপরে তোমরা থাকো, আমাকে একটু ভালোবাসো, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। আর হচ্ছে কি আর আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস। তো চলো তারপর হচ্ছে কি আসবো, ঠিক আছে, তখন মেয়ে যখন আর কি পড়তে যাবে তখন আসবো। তো চলো।
তারপরে সন্ধে হয়ে গেছে, মেয়ে ম্যাগি খাচ্ছে, পড়তে যাবে। তো দেখো মেয়েকে ম্যাগি করে দিয়েছি আর মেয়ে নিচে বসে বসে ম্যাগি খাচ্ছে। তো চলো আজকে মতো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।